হ্যালো বন্ধুরা, অঙ্কুশ রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলের চিকেন শিক কাবাব। শিক কাবাবটা বানাতে খুব একটা মশলার প্রয়োজন পড়ে না, ঘরেরই কিছু সামান্য উপকরণ দিয়ে এটা বানিয়েছি। আর এই শিক কাবাবটা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন কিভাবে, সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্টার্ট করার আগে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। শিক কাবাবটা বানানোর জন্য এখানে লাগবে বোনলেস চিকেন। আমি এখানে 600 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে এইভাবে কিউব করে নিয়েছি, তাহলে মিক্সিতে ব্লেন্ড করতে খুবই সুবিধা হবে। এর মধ্যে আমি অ্যাড করব ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা অবশ্যই বাচ্চারা খেলে আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দেবো প্রায় 10 থেকে 12টা রসুন কোয়া। এইগুলোকে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। এরপর একটা বড় মিক্সিং বলে চিকেনটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একদম মিহি করে কুচাতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজের মধ্যে কোনো রকম জল না থাকে। জলটাকে ভালো করে নিকড়ে নিয়ে কিন্তু ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম একটু টেস্ট আনার জন্য গোলমরিচের গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো প্রায় 1.5 চামচ মতো, আর লাগবে ধনে গুঁড়ো 1 চামচ মতো। পরিমাণ মতো নুনটা দেবেন, নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এই শিক কাবাবগুলি ভেতর থেকে কোমল রসালো আর ওপর থেকে একটু খাস্তা টাইপের হয়। খেতে এত দুর্দান্ত লাগে, যেহেতু এত মশলা পড়ে, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এখানে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা কাসুরি মেথি প্রায় 2 চামচ মতো, আর এখানে দিয়ে দিলাম প্রায় 1 চামচ মতো আদা বাটা আর 1 চামচ মতো বাটার। দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে সমস্ত মশলাগুলোকে মেখে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে। এই শিক কাবাবের মিশ্রণে কিন্তু কোনো রকমভাবে জল এর মধ্যে দেওয়া যাবে না, একদম শুকনো শুকনোভাবে এইভাবে মাখতে হবে। পেঁয়াজের রসটা বার করে নিতে হবে যেন কোনো প্রকারের জল না থাকে। আর এই শিক কাবাবটা যখন আপনারা মিশ্রণটা মাখাবেন অবশ্যই বাটার ব্যবহার করবেন। এর ফলে যখন চিকেনের শিক কাবাবটা বানানো হবে ভিতরটা দেখবেন নরমও হবে আর রসালো হবে। শিক কাবাবের মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। ভালো করে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে প্রায় 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। নর্মাল ফ্রিজে রাখবেন, ডিপ ফ্রিজে কিন্তু রাখবেন না। আপনাদের হাতে যদি একান্তই সময় না থাকে মিনিমাম 1 ঘন্টা কিন্তু আপনাদের রাখতে হবে এটা। শিক কাবাবের মিশ্রণটা আপনারা বুঝতেই পারলেন, কোনো রকম যেন জল না থাকে, একদম শুকনো শুকনোভাবে চিকেনটাকে মাখতে হবে। 3 থেকে 4 ঘন্টা হয়ে গেছে। এই কাবাবগুলো আমি শিকেই বানিয়ে দেখাবো। আপনাদের কাছে যদি শিক না থাকে তবে কোনো অসুবিধা নেই, কাঠের যে স্কোয়ারগুলো পাওয়া যায় সেই স্কোয়ারগুলো আপনারা প্রায় 30 মিনিট জলে একটু ভিজিয়ে রাখবেন।
আপনারা যদি আমার মতো গ্রিলে না করতে চান, মানে আমি শিক কাবাবটা গ্রিল করে করব, আপনারা যদি না করতে চান তাহলে আপনারা কি করবেন দেখুন। প্রথমেই একটা কাঠ কয়লা বা চারকোলটা গ্যাসের মধ্যে ভালো করে পুড়িয়ে নিতে হবে। তারপর একটা বাটির মধ্যে চারকোল বা কয়লাটাকে নেবেন, নিয়ে এই চিকেনের ম্যারিনেট করা চিকেনের বাটির একদম মাঝ বরাবর রেখে তার উপরে ঘি বা বাটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট ওইভাবে রেখে দিলে খুব সুন্দর কাবাবে একটা স্মোকি ফ্লেভার আসবে। এরপর আপনাদেরকে একটা কথা বলি, আমি এতক্ষণ ধরে আপনাদেরকে বলছিলাম যে শিক কাবাবের এই মিশ্রণের মধ্যে যেন কোনো প্রকার জল না থাকে বা একদম পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু শিকের মধ্যে আটকাবে না। শিক কাবাবটা এই গড়ার সময় যদি দেখেন যে শিক থেকে মাংসটা ছেড়ে যাচ্ছে, কোনোভাবে লাগছে না, তখন আপনারা এর মধ্যে একটু ব্রেড ক্রামস দিয়ে দেবেন।
চিকেনের সাথে ব্রেড ক্রামসটা খুব ভালোভাবে মেখে নিয়ে তারপর শিকের মধ্যে ঠিক আমি যেভাবে গড়ছি আপনাদেরকেও কিন্তু ঠিক ওইভাবে গড়ে নিতে হবে। আপনারা যদি আমার মতো গ্রিল না করে যদি গ্যাসে বানাতে চান এই শিক কাবাবটা, তাহলে যে স্কোয়ার বা বাম্বু স্টিকগুলো হয় তার মধ্যে এই একই রকমভাবে কিন্তু চিকেনগুলোকে ভালোভাবে এরমভাবে লাগিয়ে নিতে হবে। ঠিক যেইভাবে আমি আপনাদেরকে পদ্ধতিটা দেখালাম ঠিক সেই রকমভাবে। শিক কাবাবটা গ্রিল করার জন্য একদম রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কয়লাটা খুব ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি। এবার একটা একটা করে শিক ওর মধ্যে দিয়ে দেবো। এখানে যে কয়লাটা আমি ব্যবহার করছি এটা কিন্তু কাঠ কয়লা। কাঠ কয়লাটাকে খুব ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। তারপর যখন দেখবেন যে খুব ভালোভাবে জ্বলে গেছে তখন এক একটা করে এইরকমভাবে শিকগুলোকে দিয়ে 2 থেকে 3 মিনিট পর পর শিকগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে শিক কাবাবগুলোকে বানিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার ধরে গেছে। এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে শিক কাবাবগুলো করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। শিক কাবাবটা এইভাবে যদি আপনারা গ্রিল করে করেন দেখবেন না ভেতরে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসছে, খেতে দুর্দান্ত লাগে।
গ্যাসে যদি আপনারা করেন তো তার জন্য একটা ফ্রাই প্যান বা একটা তাওয়ার মধ্যে প্রথমে বাটারটাকে ভালো করে একটু লাগিয়ে নিয়ে এইরকমভাবে কাবাবগুলোকে বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই এই শিক কাবাবগুলোকে বানিয়ে নিতে হবে।
শিক কাবাবটা যেহেতু বডি পিস দিয়ে হয়, তা বডি পিসটা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি শিক কাবাবটা বানানো হয়ে যায়। এই শিক কাবাবের মধ্যে এত রকম মশলা, লেবু এত কিছু পড়ে না, এর স্বাদটা এতটা বেড়ে যায়। আর যদি এইভাবে গ্রিল করে করেন তাহলে দেখবেন এর চেয়ে ডবল স্বাদ বেড়ে যায় যখন এই স্মোকি ফ্লেভারটা ঢোকে। আপনারা চিকেনটা ম্যারিনেট করার সময় সাদা তেলের জায়গায় বাটারটা দেবেন, এতে কিন্তু চিকেনের টেস্টটা আরও বাড়িয়ে দেয়। আর যখন আপনারা গ্রিল করবেন বা তাওয়ায় যখন সেঁকবেন তখনও কিন্তু বাটার দিয়েই বানানোর চেষ্টাটা করবেন। আর এই শিক কাবাবটা ওপরে হালকা খাস্তা আর ভিতরে একদম নরম রসালো, যেহেতু ভেতরে বাটার পড়ে। আপনারা যদি এই শিক কাবাবটা স্টোর করে রাখতে চান তাহলে কি করবেন, শিক কাবাবটাকে এরকমভাবে বাটারের সাথে ভাজার কোনো দরকার নেই। আপনারা কি করবেন, গরম জলে একটুখানি 2 মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে তারপর বেশ ভালো করে ঠান্ডা করে জল যেন গায়ে লেগে না থাকে টিস্যু পেপার দিয়ে ভালো করে জলটা মুছে আপনারা কোনো জিপলক ব্যাগ এয়ারটাইট কন্টেনারে রেখে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবেন।
যখন খেতে ইচ্ছা করবে ফ্রিজ থেকে বার করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফ্রাই প্যানে বাটার দিয়ে একটু ভালো করে গরম করে এই চিকেনের পিসগুলোকে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 20 মিনিট সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন শিক কাবাব।
চিকেন শিক কাবাবগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা পরিবেশন করার পালা।
আপনারা দেখতেই পেলেন কত সহজে আমি আপনাদেরকে চিকেন শিক কাবাবটা বাড়িতে বানিয়ে দেখালাম ঘরেরই কিছু সামান্য উপকরণ দিয়ে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে প্রচুর শেয়ার করে দেবেন ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে। একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে আর ভেতরটা কিন্তু রসালো হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা বানাবেন আর আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এখন অবধি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবে, যাতে পরবর্তীকালে আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে পৌঁছাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।